নারায়ণগঞ্জের আড়াইহাজারে ইউপি সদস্য সহ গ্রেপ্তার ৪। N. A. 71 TV. নারায়ণগঞ্জের আড়াইহাজারে ২৯শে মে বুধবার সকালে উপজেলার বিশনন্দী ইউনিয়নের দড়ি বিশনন্দী মোল্লাবাড়ি এলাকায় পাওনা টাকাকে কেন্দ্র করে মহিলাসহ চারজনকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষের লোকেরা। এদের মধ্যে সুমন ৩৮ এবং আলাউদ্দিন ৩৫ নামে দুজনকে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে আড়াইহাজার থানার ওসি মোহাম্মদ আহসানুল্লাহ জানান, ঘটনার পর অভিযোগ পেয়ে সাথে সাথেই মামলা রেকর্ড করে চারজনকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার নারায়ণগঞ্জ কোর্টে প্রেরণ করা হয়েছে। এলাকাবাসী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে।